হাই বন্ধুরা, আজকে মুই ভাবলাম মোর মুখটাকে একটু সুন্দর করবো। সুন্দর মানে কি বলতো, আমার গালগুলো যাতে চক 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 করে, আর তাই কিছু ভাইরাল জিনিস নিয়ে চলে এসেছি, সেটাই আজকে মুখে মেখে নেব, তারপরে গালগুলাকে একদমই সুন্দর করে নেব। তো তোমরাও একটু দেখো আমি কিতে কি মেখে আজকে আমার মানে হচ্ছে গালগুলা সুন্দর করবো, দেখো একটু তোমরাও। তো এইটা বন্ধুরা আমি নিয়ে নিয়েছি মা একটু মানে দু টাকার একটা কফি আছে আর একটু লেবু আর চিনি, এটাই আজকে মিক্স করে আমি মুখে আমার মেখে নেব যাতে আমার মুখটা সুন্দর হয়ে যায়। এটা মেখে সবাই ভাইরাল হয়ে যায়, আমি কবে হবো আমি জানি না, যদি ভাইরাল হতে পারি একটু না। তো চলো আর বেশি বক বক না করে এটা তাহলে মিশিয়ে নেই, নিয়ে মুখে মেখে নেই। তো এই যে এটাকে এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। দাঁড়াও, লেবু রস তাহলে আগে প্রথমে দিয়ে দিই। আগে প্রথমে চিনিটাকে তো ভিজাতে হবে না, চিনিটা না ভিজালে কি করা হবে বলো? চিনিটাকে আগে ভালো করে ভেজে নেই। লেবুটা ভালো করে মিশিয়ে নিলাম। এবারে কফিটা দিয়ে দেবো, সব কফিটাই দিয়ে দিলাম। আর একটু লেবু আছে দিয়ে দিই, আর দেওয়া যাবে না, অনেক রস হয়ে গেছে। এ মা, এটা তো জল জল হয়ে গেল, এটা মুখের মধ্যে মাখবো কি করে আমি এখন? এটা তো জল হয়ে গেল একদম, মানে হচ্ছে লেবুটা বেশি নিয়ে হয়ে গেছে, একটু জল হয়ে গেল। এই দেখো, চলো আছে, এটাই মুখে মাখা নিবো এখন আমি ভালো করে। মানে হচ্ছে কি বলতো, মুখটাকে একটু তো সুন্দর করতে হবে বলো, মুখটা না সুন্দর করলে হয়? আর এটা আমার একদম কিরকম হয়ে গেল একটা যাচ্ছাতা, মানে জল হয়ে গেছে, জল মানে লেবুটা একটু বেশি পড়ে গেল, তাই একটু মানে জল জল ভাব হয়ে গেছে, কোনো ব্যাপার না। তো এটাকেই আমি সুন্দরভাবে মেখে নেব, মেখে নেবো একদম ভরিয়ে টুরিয়ে নিয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিতে হবে পুরো মুখখানা। মানে একটু হচ্ছে মানে একটু হলেও যেমন না কোথাও কালো দেখায়, মানে পুরো মুখটাকেই পরিষ্কার করতে হবে। আমার চিনিটাও ভালো করে মানে মিশানো হয়নি, না মিশানো হয় আমি এরকমই মানে মেখে নিতে থাকবো মুখে সুন্দর করে। না চোখের গড়াগুলো তো কালো হয়ে গেছে, চোখের গড়াগুলো একটু নিয়ে নেই, তারপরে অপেক্ষা করবো দশ মিনিট ধরে অপেক্ষা করতে হবে আমাকে, তারপরে আমি দেখবো আমি কত পরিমাণে সুন্দর হলাম। আর চিনিটা ভালো করে মেশাইনি গো, কটা গোটা আছে, কি করা যায়, গোটা টাটা মেখে নেবো আমি আজকে। মানে সুন্দর তো হতেই হবে, মুখটাকে একদম চকচক করাইতে হবে, ভালো করে মেখে নেই।
তো এই যে বন্ধুরা দেখেছো, আমি ভালো করে এটাকে মুখে মেখে নিয়েছি। এখন দশ মিনিট অপেক্ষা করব, তারপরে এটাকে ভালো করে মানে মানে জল দিয়ে ধুয়ে নেব। তো তোমরা একটু অপেক্ষা করো, তারপরে আবার আসছি আমি। বন্ধুরা আমার দশ মিনিট অপেক্ষা শেষ। এবার এটাকে আমি এই যে ভেজা রুমালটা দিয়ে মুখটাকে পরিষ্কার করে নেব। দেখি আমি কতখানি পরিষ্কার কতখানি আমার মুখটা পরিষ্কার হয়েছে দেখি। বাবা, সত্যি তো পরিষ্কার হয়ে গেছে। তো ভালো করে এটাকে আমি এখন তুলে নেব। এটাকে ঘষে ঘষে মানে ঘষে ঘষে পরিষ্কার করে নিতে হবে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমার মুখটা কতখানি পরিষ্কার, মানে একটু সুন্দর লাগছে, একটু অনেকটাই সুন্দর হয়ে গেছে আমার মুখখানা। তো ভালো করে এটাকে আমি মুছে নেব, ভেজা রুমালটা দিয়ে পরিষ্কার করে নেব। দেখি আমার মুখখানা কতখানি সুন্দর হয়েছে। এই তো আমার মুখটা তো অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তো আমার চিনিটা ভালো করে মানে মেশানো হয়নি, মানে একটু দানা দানা রয়ে গেছিল, তাই চিনিটা আমার মুখে এসে ঢুকে যাচ্ছে। আমার মুখখানা অনেকই পরিষ্কার হয়ে গেছে। তোমরাও এটা বাড়িতে মানে ট্রাই করতে পারো। এই যে আমার মুখখানা দেখছো, একটু একটু গালটা মানে চক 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 করছে। এই যে দেখতে পাচ্ছ আমি কত পরিমাণে মানে সুন্দর হয়ে গেলাম। আমার মুখটা, এই যে গালগুলো দেখেছো কিরকম পরিমাণে মানে চক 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 করছে। এই যে আমার মুখখানা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর আমার দেখেছি আমার মুখটা কত সুন্দর হয়ে গেছে, মানে গালগুলো একটু একটু চকচক করছে, অনেকটাই ফর্সা হয়ে গেছে। টাটা বন্ধুরা।